হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। ইংরেজি শেখার পথে আমাদের অনেকেরই একটা কমন সমস্যা হয়, আর সেটা হলো Subject Verb Agreement. এই জিনিসটা নামটা শুনে কঠিন মনে হলেও আসলে এটা খুবই সহজ একটা নিয়ম। আর আজকের এই ভিডিওতে আমরা এই গুরুত্বপূর্ণ বিষয়টা একেবারে সহজভাবে শিখে ফেলবো, যেন আর কখনো ভুল না হয়। তাহলে চলুন শুরু করি। প্রথমে আমরা জেনে নিই Subject Verb Agreement মানে কি। সহজ কথায় এর মানে হলো একটি বাক্যের সাবজেক্ট অথবা কর্তা যেমন হবে সেটি ভার্ব বা ক্রিয়া সেটির সাথে মিলবে। তার মানে হচ্ছে সাবজেক্ট এবং ভার্ব দুটোটা মিলতে হবে। এখন মনে রাখবেন, ইংরেজিতে সাবজেক্ট হয় দুই ধরনের, একটা হচ্ছে সিঙ্গুলার এক বচন এবং আরেকটা হচ্ছে প্লুরাল বহুবচন। আর ভার্ব ক্রিয়া এই সাবজেক্টের সাথে মিলিয়ে বসাতে হয়। প্রশ্ন হলো, আমরা কিভাবে বুঝবো কোনটা সিঙ্গুলার ভার্ব? সাধারণত প্রেজেন্ট টেন্সে যখন সাবজেক্ট সিঙ্গুলার হয়, যেমন he, she, it, a boy, my cat, a book, তখন ভার্বের সাথে এস বা ইএস যোগ হয়। চলুন কিছু উদাহরণ দেখি। প্রথম উদাহরণ, He goes to school everyday. সে প্রতিদিন স্কুলে যায়। এখানে হি হচ্ছে সিঙ্গুলার সাবজেক্ট, তাই গো এর সাথে ইএস যোগ হয়ে গোজ হয়েছে। She eats an apple. সে একটি আপেল খায়। শি হচ্ছে সিঙ্গুলার, তাই ইটের সাথে এস যোগ হয়ে ইটস হয়েছে। The cat sleeps on the mat. বিড়ালটি মাদুরের উপর ঘুমায়। The cat এখানে সিঙ্গুলার, তাই স্লিপের সাথে এস যোগ হয়ে স্লিপস হয়েছে। My sister likes to read books. আমার বোন বই পড়তে পছন্দ করে। My sister এখানে সিঙ্গুলার, তাই লাইকের সাথে এস যোগ হয়ে লাইকস হয়েছে। এখন দেখি আমরা প্লুরাল সাবজেক্ট আর প্লুরাল ভার্ব। নিয়ম নম্বর 2, যদি সাবজেক্ট প্লুরাল হয় তাহলে ভার্ব ও প্লুরাল হবে। প্লুরাল ভার্ব কি? যখন সাবজেক্ট প্লুরাল হয়, যেমন they, we, you, boys, cats, books, তখন প্রেজেন্ট টেন্সে ভার্বের সাথে কোনো এস বা ইএস যোগ হয় না। ভার্ব তার বেস ফর্ম বা মূল রূপে থাকে। চলুন কিছু উদাহরণ দেখে নিই আমরা। They go to school every day. তার মানে হচ্ছে তারা প্রতিদিন স্কুলে যায়। এখানে দে হচ্ছে প্লুরাল সাবজেক্ট, তাই গো এর বেস ফর্ম ব্যবহৃত হচ্ছে। We eat apples. আমরা আপেল খাই। উই এখানে প্লুরাল, তাই ইট বেস ফর্মে আছে। The cat sleeps on the mat. বিড়ালগুলো মাদুরের উপর ঘুমায়। The cats এখানে প্লুরাল, তাই স্লিপের বেস ফর্মে আছে। My sisters likes to read book. আমার বোনেরা বই পড়তে পছন্দ করে। My sisters এখানে প্লুরাল, তাই লাইক বেস ফর্মে আছে। এখন কিছু গুরুত্বপূর্ণ বিষয় এবং ব্যতিক্রম দেখব যা প্রায়শই আমাদের ভুল হয়।
তো দেখি কিছু উদাহরণ। আই এবং ইউ এর ব্যবহার। যদিও আই আমি এবং ইউ তুমি অথবা তোমরা সিঙ্গুলার, এদের সাথে প্লুরাল ভার্ব বসে, এটি মনে রাখবেন। যেমন I play cricket, এখানে I plays হবে না। আরেকটি উদাহরণ হচ্ছে you are a student, তার মানে হচ্ছে তুমি একজন ছাত্র, এখানে you is হবে না। You go to the market, তুমি বাজারে যাও, এখানে you goes হবে না। কম্পাউন্ড সাবজেক্ট অথবা যৌগিক কর্তা। যখন দুটি সাবজেক্ট অ্যান্ড দ্বারা যুক্ত হয় তখন সাধারণত ভার্ব প্লুরাল হয়। Tom and Jerry are good friends. Tom and Jerry ভালো বন্ধু। My father and mother live in Dhaka. আমার বাবা এবং মা ঢাকায় বাস করেন। এখানে এই my father এবং মাদার অ্যান্ড দ্বারা যুক্ত হয়েছে, সেটি হচ্ছে কম্পাউন্ড সাবজেক্ট। আরেকটি নিয়ম হচ্ছে আইদার অর অথবা নাইদার নর অথবা অর। যখন either or, neither nor, or দ্বারা দুটি সাবজেক্ট যুক্ত হয় তখন ভার্ব তার কাছাকাছি সাবজেক্টের সাথে এগ্রিমেন্ট করে। Either John or his brother are coming. John অথবা তার ভাইয়েরা আসছে। এখানে ব্রাদার্স প্লুরাল ভার্ব আর এর কাছে, তাই ভার্ব হচ্ছে plural. Either his brothers or John is coming. তার ভাইয়েরা অথবা জন আসছে। এখানে জন হচ্ছে সিঙ্গুলার ভার্ব, is এর কাছে, তাই ভার্বটি হচ্ছে সিঙ্গুলার। এখন দেখা যাক কালেকটিভ নাউন। কালেকটিভ নাউন যেমন টিম, ফ্যামিলি, কমিটি, আর্মি যখন একটি ইউনিট হিসেবে কাজ করে তখন সিঙ্গুলার ভার্ব নেয়, কিন্তু যদি গ্রুপের সদস্যদের আলাদাভাবে বোঝায় তখন প্লুরাল ভার্ব নিতে পারে। দেখি কিছু উদাহরণ। The team is playing well. দলটি ভালো খেলছে। এখানে the team একটা ইউনিট হিসেবে ব্যবহৃত হচ্ছে। The team are arguing amongst them. দলের সদস্যরা নিজেদের মধ্যে তর্ক করছে। এখানে সদস্যরা আলাদাভাবে বোঝানো হচ্ছে, এই কারণে আর ব্যবহৃত হয়েছে। এখন দেখি আমরা ইনডিফিনিট প্রোনাউন, অনির্দিষ্ট সর্বনাম। Each, every, either, neither, one, anyone, everyone, someone, no one, nobody, everybody এগুলোর সাথে সবসময় সিঙ্গুলার ভার্ব বসে। উদাহরণ দেখি আমরা। Each of the students has a book. ছাত্রদের প্রত্যেকের একটি বই আছে। Everyone knows the answer. সবাই উত্তরটা জানে। এখানে ইচ এবং এভরিডে থাকার কারণে এখানে সিঙ্গুলার ভার্ব ব্যবহৃত হয়েছে।
এখন আমরা একটা কুইজ নেব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন চারটি সেন্টেন্স। এখন ঠিক করুন কোন ভার্ব বসবে। সাবজেক্টের দিকে লক্ষ্য করুন। সাবজেক্টের দিকে লক্ষ্য করে আপনারা ঠিক করুন কোন ভার্বটি বসবে। এখন আমরা উত্তরগুলো দেখি। The dog runs fast. My friend like pizza. Neither he nor I am wrong. The news is shocking. মনে রাখবেন, নিউজ দেখতে প্লুরাল মনে হলেও এটি একটি সিঙ্গুলার হিসেবে গণ্য হয়। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা Subject-Verb Agreement-এর নিয়মগুলো আপনাদের কাছে অনেক পরিষ্কার। মনে রাখবেন, ইংরেজিতে নির্ভুলভাবে কথা বলতে বা লিখতে হলে এই নিয়মটা জানা খুবই জরুরি। নিয়মিত চর্চা করলে এটি আপনার অভ্যাসে পরিণত হবে। আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও ইংরেজি গ্রামার লেসন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে আবার দেখা হবে।